আসসালামু আলাইকুম। একজন কমেন্ট করেছে, বেশি দিন টিকবে না এই ভালোবাসা, কষ্ট হচ্ছে ছেলেটার জন্য। আহারে, অনেক কষ্ট হচ্ছে আপনার, তো ছেলেটার মুখ থেকে শুনে নেন।
ওয়াও, অনামিকা ঐশী আপু একজন নম্র ভদ্র মেয়ে, ভদ্র ঘরের মেয়ে, অনেক সুন্দর চেহারা, স্বামীর প্রতি অনেক ভালোবাসাও আছে। অনেক ভদ্র কেন বললাম, কারণ দেখেন ভিডিও শুরুতেই তিনি সালাম দিয়েছেন। একজন ভদ্র ঘরের মেয়েরা কারো সাথে দেখা হলে ভিডিও শুরু করার আগে সালাম দেয়, তিনি তাই করেছেন। তো বন্ধুরা, এবার মেইন পয়েন্টে আসি। ঐশী আপুকে একজনে কমেন্ট করেছে, বেশি দিন টিকবে না এই ভালোবাসা, ছেলেটার জন্য মায়া হচ্ছে। এখন আমি দুইটা কথা বলবো যে ব্যক্তি কমেন্ট করেছেন। আসলে যে ব্যক্তি কমেন্টটা করেছেন তিনি হলেন গাদা। আরে ভাইয়া, এরা কি বিয়ে করেছে? ঐশী আপু আর আলভী ভাইয়া কি বিয়ে করেছে আপনার মনে হয়? না ভাইয়া, এরা টাকা ইনকাম করার জন্য স্বামী স্ত্রী সেজেছে। ঐশী আপু কিছুদিন আগে অন্য আরেকজনের সাথে ভিডিও করেছে, এর আগে অন্য আরেকজনের সাথে ভিডিও করেছে, এখন বর্তমানে প্রিন্স মামুনের সাথে ভিডিও করতেছে। খোলামেলা ভিডিও ইতিমধ্যে ঝড় তুলেছে নেট দুনিয়ায়, আপনি দেখতে পেরেছেন। যদি আপনি মোবাইল চালিয়ে থাকেন তাহলে অবশ্যই প্রিন্সের সাথে যে ঐশী আপুর একটা সম্পর্ক আছে সেটা আপনি দেখেছেন। ভাইয়া, এদেরকে নিয়ে আফসোস করবেন না, এরা হচ্ছে ডন মাইন্ড ফ্যামিলির ছেলে মেয়ে।